বাজার থেকে চড়া দামে আর টুটি ফ্রুটি কিনতে হবে না। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে ফেলতে পারবেন এই টুটি ফ্রুটিগুলো। ফুড কেক অথবা টুটি ফ্রুটি কেক, এই দুই কেক তৈরি করতে কিন্তু এই টুটি ফ্রুটিগুলোর অনেক প্রয়োজন পড়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একদম কাঁচা একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে দুই ভাগ করে একটা চামচের সাহায্যে বিচিগুলোকে ছাড়িয়ে নিলাম। পেঁপেটা টুকরো টুকরো করে টুটি ফ্রুটি শেপ করে কেটে নিয়েছি। টুকরোগুলো খুব বেশি ছোট না করে একটু বড় করেই কেটে নিয়েছি। চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এখন পেঁপের টুকরোগুলোকে এই পানির মধ্যে দিয়ে দিলাম। পেঁপের টুকরোগুলোকে 80% সিদ্ধ করে নিতে হবে। একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে চেপে দিচ্ছি। দেখুন পেঁপের টুকরোটা কিন্তু একেবারে গলে যাচ্ছে না, কিছুটা ভেঙে যাচ্ছে। এখন পেঁপের টুকরোগুলো পানি থেকে উঠিয়ে নিলাম। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানি আর চিনিটাকে একসাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এই চিনির শিরার মধ্যে পেঁপের টুকরোগুলোকে আমি জাল করে নিব আরও 7 থেকে 8 মিনিট। জাল করা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় এই টুটি ফ্রুটিগুলোকে 4টি বাটিতে সমান ভাগে ভাগ করে নিলাম। আমি 3টা বাটিতে ফুড কালার অ্যাড করেছি। ফার্স্ট এরটাতে গ্রিন, সেকেন্ড এরটাতে অরেঞ্জ, থার্ডটাতে রেড, আর একটাতে কোনো ফুড কালার অ্যাড করিনি। এবার এই টুটি ফ্রুটিগুলোর মধ্যে এক্সট্রা যে শিরা রয়েছে সেটা সেকে আলাদা করে নিলাম। আমি 4টা ট্রে নিয়ে তার উপরে টিস্যু পেপার বসিয়ে দিয়েছি। 4 কালারের টুটি ফ্রুটি আলাদা আলাদা করে ট্রের উপরে বসিয়ে দিলাম। একদিনের জন্য এই টুটি ফ্রুটিগুলোকে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। একদিন রোদে শুকানোর পর টুটি ফ্রুটিগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। আশা করছি ভিডিও সবার কাছে ভালো লেগেছে। আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।